স্থানীয় জনজীবনের গুরুত্বপূর্ণ সমস্যা ও দাবি দাওয়া নিয়ে মঙ্গলবার AIDYO-র পক্ষ থেকে হুড়া ব্লকের BDO-র কাছে একটি প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করে। পাঁচ দফা দাবি সংকলিত একটি স্মারকলিপি প্রশাসনের হাতে তুলে দিয়ে সংগঠনের তরফে দ্রুত পদক্ষেপ গ্রহণের আবেদন জানানো হয়। দাবিগুলির মধ্যে প্রধান বিষয়গুলি ছিল বেকারত্ব সমস্যার সমাধানে সকলের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, মদের লাইসেন্সের বেহিসাবি বন্টন রুখে ঢালাও লাইসেন্স বাতিল করা, চাটুমাদা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্থায়ী চিকিৎসক নিয়োগ, হরিটার গ্রামের অসম্পূর্ণ ঢালাই রাস্তা দ্রুত সম্পূর্ণ করা, খৈরি পিহিড়া গ্রামীণ হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিষেবা চালু করা। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলি এলাকাবাসীর নিত্যদিনের জীবনে প্রভাব ফেলছে। বিশেষ করে স্বাস্থ্য ও পরিকাঠামোগত দুর্বলতার কারণে সাধারণ মানুষ নানা রকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন AIDYO-র পুরুলিয়া জেলা কমিটির সভাপতি সন্তোষ গড়াই, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তপন মাহাতো সহ একাধিক সদস্য। তাদের বক্তব্য, আমরা প্রশাসনের কাছে গণমানুষের দাবির কথা তুলে ধরেছি। যদি দ্রুত ব্যবস্থা গ্রহণ না হয়, তবে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটবে সংগঠন। ব্লকের বিডিও প্রতিনিধি দলের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং দাবিগুলির বিষয়ে যথাযথ বিবেচনার আশ্বাস দেন। হুড়া থেকে জয়শ্রী দে রিপোর্ট, Jangalmahal live.
বেকার যুবকদের কাজের দাবিতে এবং আমাদের যে স্থানীয় যে সমস্যা, ওরা স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার নিয়োগ, এছাড়া আমাদের রাস্তাঘাট খুবই খারাপ এবং মদভাটি যেগুলো সব বন্ধ করার দাবিতে আমরা বিডিওর নিকট ডেপুটেশন একটা কর্মসূচি নিয়েছিলাম।
আপনারা যে বিডিও সাহেবের কাছে এসেছিলেন, উনি আপনাদেরকে কি বললেন?
আমাদের বললেন এই দাবিগুলো আমাদের সহমত, তিনি আমাদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন এবং এটা সমাধান করার জন্য চেষ্টা করবেন।
সমাধান না হলে কি আপনারা আরও আন্দোলনে নামবেন?
অবশ্যই, আমরা সমাধান না হলে আবার বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আমরা আরও অধিকাংশ যুবকদেরকে সংগঠিত করে আমরা এখানে জমায়েত করব।
আপনার নাম?
আমার নাম সন্তোষ গড়াই, পুরুলিয়া জেলা যুব সভাপতি।